তাবুকের যুদ্ধ এক ঐতিহাসিক লড়াইয়ের ইতিহাস আল্লাহর নামে শুরু করছি যিনি দয়ালু ও করুণাময় চৌদ্দ হিজরির রমজান মাস সূর্য দগ্ধ করছে মরুভূমির বুকে তপ্ত বালুরাশি দাউ দাউ করে জ্বলছে সময়টা কঠিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হঠাৎ এক গুজব ছড়িয়ে পড়ে রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনী ইসলামকে নিশ্চিহ্ন করতে এগিয়ে আসছে এই যুদ্ধে ছিল না তলোয়ারের গর্জন বা শত্রুর রক্তের স্রোত ছিল মুসলমানদের অন্তরের পরীক্ষা ধন দারিদ্র ঘাম ও আত্মত্যাগের এক কঠিন চ্যালেঞ্জ রোমান সম্রাট হুমকির সূচনা তাবুকের যুদ্ধ শুরু হয় এক হুমকি দিয়ে বাইজেন্টাইন রোমান সম্রাট হিরাক্লিয়াস সংবাদ পায় ইসলাম আরবের বাইরে ছড়িয়ে পড়ছে তাঁর সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয় মুসলিমদের শক্তি দমন করতে রোমানদের একটি বিশাল বাহিনী জড়ো করা হয় সিরিয়ার তাবুক অঞ্চলের আশপাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন শত্রু ইসলাম ধ্বংস করতে আসছে তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন এই যুদ্ধ প্রতিরোধ নয় প্রতিরোধের আগেই তাদের মোকাবেলা করতে হবে এক কঠিন সময় এক কঠিন সিদ্ধান্ত তখন ছিল প্রচন্ড গ্রীষ্মকাল মানুষের ক্ষেতের ফসল পাকার সময় মুসলিমদের অনেকেই দরিদ্র সামর্থ্য না থাকা সত্ত্বেও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন তোমরা আল্লাহর রাস্তায় বের হও হালকা হও কিংবা ভারী অন্তর ও সম্পদ নিয়ে সুরা তাওবা এই ঘোষণায় মদিনা উত্তাল হয়ে উঠল কারো হাতে সামান্য ছিল কেউ কিছুই দিতে পারত না তবু ভালোবাসা থেকে তারা এগিয়ে এল স্বর্ণ খেজুর আর কান্না রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে তাবুক অভিযানের জন্য প্রস্তুত হতে বললেন কিন্তু এই যুদ্ধ সহজ ছিল না এক হাজার কিলোমিটার পথ মরুভূমির উত্তপ্ত বালু খাদ্য নেই পানি নেই যাত্রা কঠিন হজরত আবু বকর রাদ্দিয়াল্লাহ তায়ালা আনহু এলেন পুরো ধন সম্পদ নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আবু বকর তুমি পরিবারে কি রেখে এলে আবু বকর বললেন আল্লাহ ও তাঁর রাদু তাদ্দিয়াল্লাহ তায়লা আনহু এলেন অর্ধেক সম্পদ নিয়ে উসমান দিলেন নয়শত পঞ্চাশটা উঠ দশ হাজার দিহাম এমন মহৎ দান দেখে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরপর উসমান যাই করে তার কোনো ক্ষতি নেই তাবুকের যুদ্ধে না যাওয়া তিন সাহাবি যুদ্ধ এমন এক পরীক্ষা ছিল যা কেউ ইচ্ছায় পেছনে থাকলে ফাঁস হয়ে যেত অনেকেই নানা অজুহাতে যুদ্ধ এড়িয়ে যায় তিন সাহাবি কাব ইবনে মালিক হিলাল ও মানারা রাদ্দিয়াল্লাহু তায়ালা আনহু তারা অলসতা ও দ্বিধার কারণে যুদ্ধে যাননি তারা মিথ্যা বলেননি স্বীকার করেন এরপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ দিন তাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখেন সমাজ থেকে একঘরে করা হয় শেষে কুরআনের আয়াত নাইল হয় আল্লাহ তাওবা কবুল করেছেন তিনজনের যারা যুদ্ধ থেকে পিছিয়েছিল সুরা তাওবা এই আয়াত যেন আমাদের শেখায় সত্য বলা ও অনুশোচনা সবসময় মুক্তির পথ তাবুকের যুদ্ধের যাত্রা মরুভূমি পিপাসা ও ধৈর্যের কাহিনী ত্রিশ হাজার সাহাবীর এক বিশাল কাফেলা কিন্তু তাদের রসদ ছিল সীমিত অনেকের জন্য উটই ছিল না দশজনের একটি উট শেয়ার করতেন তাপ ছিল অশোভনীয় ঘুম ছিল কষ্টের অনেকে রসদ না পেয়ে কান্না করতেন এই সম্পর্কে মহান আল্লাহ তায়ালা বলেন তারা ফিরে গেল চোখে অশ্রু নিয়ে দুঃখে দগ্ধ হয়ে কারণ তাদের কাছে ছিল না রসদ সুরা তাওবা এই কাফেলা যখন তাবুকে পৌঁছায় তারা দেখতে পায় রোমান বাহিনী সাহস করে আসেনি আল্লাহ মুসলিমদের এমন সম্মান দিলেন যুদ্ধ ছাড়াই বিজয় তাবুকে অবস্থান শান্তির বার্তা তাবুকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বিশ দিন অবস্থান করেন অনেক ছোট ছোট গোত্র বাইয়াত করে ইসলাম গ্রহণ করে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের মতো নয় শান্তির বার্তাবাহক হয়ে তাদের আহ্বান জানান মসজিদে দিরার নির্মাণ করে একদল মুনাফিক কিন্তু আল্লাহর আদেশে তা ধ্বংস করা হয় তাও বা সুরার এ অধিকাংশ অংশ নাজিল হয় যা মুনাফিকদের মুখোশ খুলে দেয় তাবুক যুদ্ধের শিক্ষা তাবুকের যুদ্ধ যেন এক জীবন্ত পরীক্ষা কেন্দ্র ছিল ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা আল্লাহর উপর ভরসা শত্রুর মোকাবেলার পূর্ব প্রস্তুতি মুনাফিক ও ইমানদারদের পার্থক্য প্রকাশ দান ও আত্মত্যাগের অসাধারণ দৃষ্টান্ত হৃদয় ছোঁয়া কান্নার উঠ এক সাহাবি জানালেন তার কোনো উট নেই উসমান রাদ্দিয়াল্লাহু তায়লা আনহু এক উট দিলেন সাহাবি উট নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসূলুল্লাহ এই উট আমি দান করলাম আল্লাহর রাস্তায় রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবেগে ডুবে বললেন আল্লাহ তোমার কান্না ও দান উভয়কেই কবুল করুন ফিরে আসা ও বিজয়ের ঘেষনা তাবুক থেকে মুসলিম বাহিনী যখন মদিনায় ফিরে আসে তাদের সাদরে গ্রহণ করে গোটা শহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করেন এবং জানিয়ে দেন আমরা যুদ্ধ করতে যাইনি বরং আমাদের ভয়েই শত্রু পিছু হটে গেছে তাবুক যুদ্ধের প্রেক্ষাপট তাওয়ার বিরাশি থেকে একশো আঠারো নম্বর আয়াতগুলো মূলত তাবুক যুদ্ধের প্রেক্ষাপটেই নাজিল হয় এটি কেবল একটি সামরিক অভিযান নয় বরং উম্মাহর অন্তরের ইমান আনুগত্য ও ভরসার চূড়ান্ত পরীক্ষা ছিল শেষ কথা আমরা কি শিখলাম তাবুকের যুদ্ধ আমাদের শেখায় বিপদের সময় আল্লাহর প্রতি আস্থা রাখা সবচেয়ে বড় শক্তি দান ও ত্যাগ ইমানের প্রতীক একজন নেতা মহান বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার উম্মাহকে ভালোবাসেন এবং নেতৃত্ব দেন তা বোঝা যায় আল্লাহর রাস্তায় কঠিন সময়েও সাহস ধরে রাখা সেটাই প্রকৃত বিজয় বন্ধুগণ তাবুকের এই কাহিনী শুধু একটি যুদ্ধ নয় এটি ইসলামের এক সোনালী অধ্যায় আসুন আমরা তাবুকের সাহাবিদের মতো ইমান ত্যাগ ও আত্মবিশ্বাসে দৃঢ় থাকি আল্লাহ তায়ালা আমাদের সে তাওফিক দিন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সাবস্ক্রাইব করুন এবং আমাদের ইসলামিক সিরিজগুলো দেখতে থাকুন আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ